আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ, আর তা হচ্ছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মুরজিয়া ছিলেন কিনা। আজকের আলোচনাটাকে আমরা দুটি ভাগে ভাগ করেছি। এক, ইরজা কাকে বলে এবং তা কয় ভাগে বিভক্ত। দুই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোন প্রকারের মুরজিয়া ছিলেন। ইরজা এর শাব্দিক অর্থ হচ্ছে অবকাশ দেওয়া, কাউকে হতাশ না করা, বরং তাকে আশা দেওয়া। আর ইরজায়ের পারিভাষিক অর্থ হচ্ছে দুটি। এক নম্বর অর্থ হচ্ছে কোনো ব্যক্তি গুনাহ করেছে, এখন তাকে বলা যে এই গুনাহের কারণে তোমার ইমানের কোনো ক্ষতি হবে না এবং পরকালে তোমার কোনো সাজা ও শাস্তিও হবে না। দুই নম্বর হচ্ছে কোনো ব্যক্তি গুনাহ করেছে, তাকে বলা তুমি কবিরা গুনাহ করেছো, আল্লাহ তাআলা চাইলে তোমাকে শাস্তিও দিতে পারেন, আবার চাইলে তিনি তোমাকে ক্ষমাও করতে পারেন। একটা উদাহরণের মাধ্যমে যদি বিষয়টা আমরা বুঝি, যেমন ধরুন কোনো একজন ব্যক্তি অলসতার কারণে বা গাফলতের কারণে সে নামাজ ছেড়ে দিয়েছে। প্রথম প্রকার ব্যক্তিরা বলবে তোমার এই নামাজ ছেড়ে দেওয়ার কারণে তোমার ইমানে কোনো ক্ষতি হবে না এবং পরকালে তোমার কোনো সাজা ও শাস্তিও হবে না। দ্বিতীয় প্রকারের ব্যক্তিরা বলবে তুমি বড় কবিরা গুনাহ করেছো, আল্লাহ তাআলা চাইলে তিনি তোমাকে ক্ষমাও করতে পারেন, আবার চাইলে তিনি তোমাকে শাস্তিও দিতে পারেন। তো মুরজিয়ারা যে দুই ভাগে বিভক্ত এই বিষয়ে আল্লামা লখনবী রহমতুল্লাহি আলাইহি আর-রফ ওয়াত তাকমিল কিতাবে লিখেন, ওয়ালিহাযা যাকারু আন্নাল মুরজিআতা ফিরকাতানি মুরজিআতুদ দালালা ওয়া মুরজিআতু আহলিস সুন্নাহ। যে মুরজিয়া হচ্ছে দুটি দল, প্রথম দল হচ্ছে গুমরা মুরজিয়া, দ্বিতীয় হচ্ছে আহলুস সুন্নাতি ওয়াল জামায়াতের মুরজিয়া। এবার আসুন আমরা দেখি এই দুটি দলের মধ্য থেকে কোন দলটি হচ্ছে ভ্রান্ত। এই বিষয়ে আল্লামা তাফতাজানি রহমতুল্লাহি আলাইহি শারহুল মাকাসিদ কিতাবে লিখেন, ওয়া ইন্নামাল মুরজিআতুল খালিসাতুল বাতিলা হুমুল্লাযীনা ইউহাক্কিমুনা বিআন্না সাহিবাল কাবীরাতি লা ইউআযাবু আসলান ওয়া ইন্নামাল আযাবু ওয়ান নার লিল কুফফার। বাস্তবিকভাবে বাতিল মুরজিয়া হচ্ছে তারা যারা এই কথা বলে কবিরা গুনাহকারীর কোনো আযাব হবে না, বরং আযাব ও জাহান্নাম হচ্ছে একমাত্র কাফেরদের জন্য। এ বিষয়ে মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি কিতাবে লিখেন, আল মুরজিআতুল মাযমুমা মিনাল মুবতাদিআ লাইসু মিনাল কাদারিয়া বাল হুম তাইফাতুন ক্বালু লা ইয়াদুররু মাআল ঈমানি যানবুন কামা লা ইয়ানফাউ মাআল কুফরি তাআতুন। বিদআতি ও নিন্দনীয় মুরজিয়া হচ্ছে তারা যারা বলে ঈমান থাকার কারণে গুনাহের দ্বারা কোনো ক্ষতি হবে না, অনুরূপভাবে কুফরি অবস্থায় কল্যাণকর কোনো কাজেও উপকারে আসবে না। আশা করি আমাদের কাছে স্পষ্ট যে মুরজিয়া দুটি দল। এক দলের কথা হচ্ছে গুনাহের কারণে পরকালে কোনো সাজা হবে না, আরেক দলের কথা হচ্ছে পরকালে গুনাহের কারণে আল্লাহ তাআলা চাইলে শাস্তি দিতে পারেন, আবার চাইলে তিনি ক্ষমাও করতে পারেন। এবং যারা এই কথা বলে যে পরকালে কোনো সাজা হবে না, এরা হচ্ছে গুমরা। এবার আসুন আমরা দেখি ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোন প্রকারের মুরজিয়া ছিলেন। ইমাম আবু হানিফার ইরজার বিষয়টি বুঝতে হলে প্রথমে আমাদেরকে বুঝতে হবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নিকট ঈমান কাকে বলে। ঈমানের পরিচয় সম্পর্কে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকবর কিতাবে লিখেন, আল ঈমান হুয়াল ইকরার ওয়াত তাসদিক, ঈমান হচ্ছে অন্তরের বিশ্বাস ও জবানের স্বীকারোক্তি। এখান থেকে আমরা বুঝতে পারলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নিকট ঈমান হচ্ছে অন্তরের বিশ্বাস এবং জবানের স্বীকারোক্তি। তিনি আমলকে ঈমানের মূল রোকন হিসাবে অন্তর্ভুক্ত করেন না। তো আমলকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মূল রোকন হিসাবে অন্তর্ভুক্ত না করার পিছনে তার quran থেকে দলিল আছে, হাদিস থেকেও তার দলিল আছে। যেমন quran এর মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে। এখানে দেখুন আল্লাহ তাআলা ঈমান এবং আমল এই দুটির মাঝে ওয়াও ব্যবহার করেছেন। আর আমরা জানি আরবি ভাষায় ওয়াও একথা বুঝায় যে পূর্বের এবং পরের বিষয়টি এক না বরং ভিন্ন। এ বিষয়ে আল্লামা কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি ফাইজুল বারিতে লিখেন, ফাইমামুনা রাহিমাহুল্লাহু তাআলা ইখতারা তাগায়ুরাহুমা নাযারান ইলা তাগায়ুরিল quran বিল আতফি। quran এর মধ্যে আতফের মাধ্যমে যেহেতু ঈমান ও আমলের মাঝে পার্থক্য করা হয়েছে, এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঈমান ও আমলের মাঝে পার্থক্য করে থাকেন। এবং ঈমান ও আমলের মাঝে পার্থক্যের ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির নিকট হাদিস থেকেও দলিল আছে। যেমন আবু দাউদের হাদিসে এসেছে, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে কবিরা গুনাহকারীদের জন্য আমার শাফাআত থাকবে। quran এ আয়াত ও হাদিস থেকে বোঝা যায় যে ঈমান এবং আমল ভিন্ন। যারা কবিরা গুনাহ করবে তাদের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন। তার মানে বোঝা গেল কবিরা গুনাহের কারণে সে ব্যক্তি ঈমান থেকে কুফুরে বের হবে না। কারণ কবিরা গুনাহের কারণে যদি সে কাফের হয়ে যায় তাহলে তো কাফেরের জন্য শাফাআত করার কোনো সুযোগ নেই। তার মানে বোঝা গেল কবিরা গুনাহ করলেও সে ঈমানের মধ্যে থাকবে। এজন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি স্পষ্টভাবে আল ফিকুল আকবর কিতাবের মধ্যে লিখেছেন, ওয়ালা নুকাফিরু মুসলিমান বিযানবিন মিনাজ যুনুবি ওয়া ইন কানাত কাবীরাতান ইযা লাম ইয়াস্তাহিল্লাহা। গুনাহের কারণে আমি কোনো মুসলিমকে কাফের বলবো না, যদিও সে গুনাহটি কবিরা গুনাহ হয়ে থাকে, যতক্ষণ না ব্যক্তি হালাল মনে করে গুনাহটি করে থাকে। এখান থেকে আমরা বুঝতে পারলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঈমান এবং আমলের মাঝে পার্থক্য করেন এবং তিনি গুনাহের কারণে অর্থাৎ আমলগত কোনো গুনাহের কারণে তিনি কোনো ব্যক্তিকে কাফের বলেন না। এবার আমাদের একটা জিনিস বুঝতে হবে, আমলকে কেন্দ্র করে ইসলামের মধ্যে চারটি ফেরকা তৈরি হয়েছে। এক নম্বর ফেরকা হচ্ছে খারিজি ফেরকা, যাদের কথা হচ্ছে কোনো ব্যক্তি কবিরা গুনাহ করেছে, সুতরাং সে ইসলাম থেকে বের হয়ে সে কাফের হয়ে গেছে, এখন যদি সে মারা যায় সে চিরস্থায়ী জাহান্নামী। দ্বিতীয় ফেরকা হচ্ছে মুতাজিলা, তাদের কথা হচ্ছে কোনো ব্যক্তি যদি কবিরা গুনাহ করে তাহলে সে ঈমান এবং কুফুর দুইটার মাঝামাঝি অবস্থানে থাকবে এবং সে চিরস্থায়ী জাহান্নামী, বাকি তার আযাব একবারে কাফেরদের থেকে কিছুটা কম হবে। তিন নম্বর ফেরকা হচ্ছে মুরজিয়াদের ফেরকা, যাদের কথা হলো কবিরা গুনাহ করেছো, ঈমান যেহেতু আছে পরকালে তোমার কোনো সাজা হবে না, তুমি এই ঈমানের কারণে পরকালে তুমি নাজাত পেয়ে যাবে। আহলুস সুন্নাতি ওয়াল জামাআতের বক্তব্য হচ্ছে যে আমলের মাঝে অর্থাৎ যদি সে কবিরা গুনাহটাকে হালাল মনে না করে করে, অলসতার কারণে গাফলতের কারণে সে গুনাহটা করে থাকে, তাহলে এই গুনাহের কারণে সে কাফের হবে না, বাকি আল্লাহ তাআলা চাইলে তাকে সাজা দিতে পারেন, আবার চাইলে তিনি তাকে মাফও করতে পারেন। এখন যেটা প্রশ্ন থাকে সেটা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি কোন প্রকারে মুরজিয়া ছিলেন এবং তাকে কেন মুরজিয়া বলা হয়? এ বিষয়ে ইমাম আবুল বারাকাত আন-নাসাফি রহমতুল্লাহি আলাইহি আল ইতিমাদ ফিল ইতিকাদ কিতাবে লিখেন, ওয়াকান আবু হানিফা ইউসাম্মা মুরজিআন লিতাখিরিহি আমরা সাহিবিল কাবীরাতি ইলা মাশিআতিল্লাহি তাআলা ওয়াল ইরজাউ হুয়া আত-তাখির ওয়া কান ইয়াকুল ইন্নী আরজু লিসাহিবিয যানবি আস-সগীরি ওয়াল কাবীরি ওয়া আখাফু আলাইহিমা। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে মুরজিয়া বলা হয় কেননা তিনি কবিরা গুনাহকারীর বিষয়টি আল্লাহ তাআলার নিকট ছেড়ে দিতেন, আর ইরজা বলা হয় তাখির বা অবকাশ দেওয়া। তিনি বলতেন কবিরা ও সগীরা গুনাহকারীর জন্য আমি ক্ষমার আশা রাখি, আবার আযাবের আশঙ্কাও করি। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে মুরজিয়া বলার কারণ হচ্ছে তিনি কবিরা গুনাহকারীর বিষয়টাকে নিজে ফায়সালা না দিয়ে আল্লাহ তাআলার নিকট অর্পণ করতেন। এবার আমরা দেখি এই যে কাজটা, অর্থাৎ আল্লাহ তাআলার নিকট অর্পণ করা, এটা কি আসলে দোষণীয় কোনো বিষয়? এ বিষয়ে ইমাম মিজ্জি রহমতুল্লাহি আলাইহি তাহজিবুল কামালের মধ্যে লিখেন, ওয়ালাম ইয়াকুন ইরজাউহুম হাদাল মাযহাব আল খাবিসা আন্নাল ঈমানা কাউলুন বিলা আমালিন ওয়া আন্না তারকাল আমালি লা ইয়াদুররু বিল ঈমানি বাল কানা ইরজাউহুম আন্নাহুম ইয়ারজুনা লিআহলিল কাবাইরিল গুফরানা রাদ্দান আলাল খাওয়ারিজি ওয়া গায়রিহিম আল্লাযীনা ইউকাফিরুনা আন-নাস বিযুনুবি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ইরজাটা জঘন্য পর্যায়ের কোনো ইরজা না। জঘন্য পর্যায়ের ইরজা কোনটা? যারা বলে ঈমান হচ্ছে শুধু বলাকে, আমলের কোনো দরকার নেই, আমল না করলে ইমানের কোনো ক্ষতি হবে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সহ আরও যারা আছেন, এনাদের ইরজাটা হচ্ছে তারা কবিরা গুনাহকারীর জন্য ক্ষমার আশা করতেন। তাদের অবস্থানের কারণ হচ্ছে খারিজিদের খণ্ডন করা, কেননা খারিজি এবং তাদের অনুসারীরা গুনাহের কারণে মানুষদেরকে কাফের বানিয়ে দিচ্ছিল। তা আমরা বুঝতে পারলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যে অবস্থান, এই অবস্থানটা আসলে কোনো নিন্দনীয় বা দোষণীয় কোনো অবস্থান না। এবং আমরা প্রথমে যে মুরজিয়াদের যে দুটা ভাগ করেছিলাম, প্রথম যে ভাগ অর্থাৎ যারা এই কথা বলে যে গুনাহ করেছো এতে তোমার পরকালে কোনো সাজা হবে না, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মোটেও এই প্রকারের মুরজিয়া ছিলেন না এবং তিনি স্পষ্ট ভাষায় তার আল ফিকহুল আকবরের মধ্যে এটাকে খণ্ডন করে গিয়েছেন। যেমন তিনি বলেন, ওয়ালা নাকুলু ইন্নাল মুমিনা লা তাদুররুহু যুনুব ওয়ালা নাকুলু ইন্নাহু লা ইয়াদখুলুন নার। আমি একথা বলি না গুনাহ মুমিনের কোনো ক্ষতি করবে না, অনুরূপ আমি একথাও বলি না যত গুনাহই করুক সে জাহান্নামে প্রবেশ করবে না। তো আমরা বুঝতে পারলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির যে ইরজা, এই ইরজাটা আসলে প্রকৃত যে ইরজা এবং যে গুমরাহ যে ইরজা তাদের ইরজা না। এজন্য ইবনে হাজার হাইতামি রহমতুল্লাহি আলাইহি আল খায়রাতুল হিসান কিতাবের মধ্যে লিখেন, ওয়াকাদ আদ্দা জামাআতুন আল ইমাম আবা হানিফা রাহিমাহুল্লাহু তাআলা মিনাল মুরজিআতি ওয়া লাইসা হাযাল কালামু আলা হাকিকাতিহি। একটি জামাত ইমাম আবু হানিফাকে মুরজিয়াদের মাঝে অন্তর্ভুক্ত করেছে, কিন্তু এটা বাস্তবিক অর্থে মুরজিয়া না। এবার আসুন আমরা কিছু বাস্তবিক উদাহরণের মাধ্যমে আমরা বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। যেমন ধরুন, আমরা আমাদের চারপাশের এমন অনেক ব্যক্তিদের জানাজা পড়ি যে নামাজি ছিল না, তার জানাজা পড়ছি, তাকে আমরা মুসলমানদের কবরস্থানে তাকে দাফন করছি। এমনকি আমরা এমন ব্যক্তির জানাজাও পড়ি যে তার সর্বশেষ ওয়াক্তের নামাজটাও সে পড়েনি।
আমরা কেন পড়ি? অবশ্যই আমরা তাকে মুসলিম মনে করি, এজন্যই আমরা তার পিছনে জানাজা পড়ছি। কেননা যদি কোনো ব্যক্তি কাফের হয়ে যায়, কাফেরের পিছনে তো জানাজা সহি না এবং কাফেরের কোনো জানাজা নাই। এমনকি আপনি দেখবেন আমাদের প্রত্যেকটা দাওয়াতি সংগঠন তারা বেনামাজির কাছে নামাজের দাওয়াত নিয়ে যায়, তার কাছে কিন্তু ইমানের দাওয়াত নিয়ে যায় না। একজন মানুষের আমলের ত্রুটি আছে, এজন্য তাকে আমলের মাঝে কিভাবে জোড়ানো যায় এজন্যই তারা তার কাছে আমলের দাওয়াত নিয়ে যায়। তার মানে হলো আমরা আসলে কোনো ব্যক্তি যদি অলসতার কারণে হোক, গাফলতির কারণে হোক, আমলের মাঝে ত্রুটি থাকে, আমরা তাকে কাফের মনে করি না। ঠিক এই কাজটাই বা এই কথাটাই ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেছেন। অথচ আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে এই কারণে মুরজিয়া বলছি। তার মানে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি যে অবস্থানটা অবলম্বন করেছেন, এই অবস্থানটাই আমরা অবলম্বন করছি এবং আমাদের চারপাশে যদি আমরা দেখি এরকম হাজারো মানুষ আমরা পাবো। এখন প্রশ্ন হচ্ছে, এই কারণে যদি ইমাম আবু হানিফা মুরজিয়া হয়, তাহলে তো শুধু ইমাম আবু হানিফা মুরজিয়া না, বরং আমাদের চতুর্পাশে এরকম হাজারো মুরজিয়া পাওয়া যাবে। যেমন ইমাম যাহাবী রহমতুল্লাহি আলাইহি মিজানুল ইতিদাল কিতাবের মধ্যে লিখেন, আল ইরজাউ মাযহাবুন লিইদ্দাতিন মিন জিল্লাতিল উলামাই, বহুত বড় বড় এবং উঁচু পর্যায়ের আলেমদের মাযহাব ছিল ইরজা। অর্থাৎ শুধু ইমাম আবু হানিফা না, ইমাম আবু হানিফার সাথে আরো বহু আলেম ছিলেন, বহু মুহাদ্দিস ছিলেন, বহু ফকিহ ছিলেন, তাদের মাযহাব ছিল এই ইরজা। মানে হলো কোনো ব্যক্তি যদি গুনাহ করে থাকে তার বিষয়ে সাজারও আশা রাখা, আবার তাকে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন এই আশাও রাখা। সুতরাং এটা আসলে কোনো দোষণীয় বিষয় না। সর্বশেষ আমি আমার আলোচনাটি শেখ মুস্তফা সিবাই রহমতুল্লাহি আলাইহি আস-সুন্নাতু ওয়া মাকানাতুহা ফিত তাশরি'আল ইসলামী এই কিতাবের শেষে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির জীবনীর মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ইরজা সম্পর্কে একটা মন্তব্য করেছেন, সেটা উল্লেখের মাধ্যমেই আমি আলোচনাটা শেষ করছি। আকুলু ওয়া তাহকিক আন্না ইরজাহু হুয়া মাহদুস সুন্নাহ ওয়া মিন আহলিল ইলমি মিম্মান ইউনসাবু ইলাল ইরজাই কাসীরুন। আমি বলবো তাহকিকপূর্ণ কথা হচ্ছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহির ইরজাটি হচ্ছে সুন্নত ও হাদিস নির্ভর ইরজা, এবং আহলে ইলমের মাঝে এমন অনেকে আছেন যাদেরকে এই প্রকারের ইরজার মাঝে অন্তর্ভুক্ত করা হয়। তো শাইখ এখানে স্পষ্ট আকারে বলছেন ইমাম আবু হানিফার যে ইরজা, ইরজা হচ্ছে সুন্নত নির্ভর ইরজা, যেটা আমরা পিছনে উল্লেখ করেছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা কবিরা গুনাহ করবে তাদেরকে আমি শাফাআত করব। তার মানে বোঝা গেল গুনাহ করার কারণে কোনো ব্যক্তি ঈমান থেকে বাহির হয়ে সে অমুসলিম বা কাফের হয়ে যায় না। তো সুতরাং ইমাম আবু হানিফার এই অবস্থান এটা কোনো নিজের ব্যক্তিগত কোনো অবস্থান না, বরং এটা quran সুন্নাহ মুআফিক অবস্থান, এবং এই অনুযায়ী আমরা বর্তমানে হাজারো লক্ষ কোটি ব্যক্তি এবং আলেমদেরকে পাবো, অতীতে তো ছিলই। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি ঈমান এবং আমলের মাঝে পার্থক্য করলেও তিনি কিন্তু আমলকে শিথিল মনে করতেন না। আমলের গুরুত্ব কিন্তু তার কাছে ছিল। বা আমার আজকের আলোচনার উদ্দেশ্য মোটেও এটা নয় যে আমলকে শিথিলভাবে দেখা, নাউজুবিল্লাহি মিন যালিক। আমলের অবস্থান সেটা অবশ্যই আছে। কোনো ব্যক্তি যদি আমল ছেড়ে দেয়, শরীয়তি বিধান আছে, হদ আছে, তাকে সেইভাবে তার হদের ব্যবস্থা করা হবে। কিন্তু এখানে অবস্থান যেটা বোঝানোর উদ্দেশ্য সেটা হলো যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে যেভাবে মুরজিয়া বলা হয়, এটা আসলে যেই প্রকারের মুরজিয়াকে নিন্দনীয় সাথে পেশ করা হয়, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মোটেও এই প্রকারের মুরজিয়া ছিলেন না, বরং তিনি যেই প্রকারের ইরজা ছিল সেটা একবারে quran সুন্নাহ মুয়াফিকের। আজকের আলোচনার খোলাসা, মুরজিয়া দুই প্রকার। যারা এই কথা বলবে যে ঈমান আছে, যতই গুনাহ করো পরকালে কোনো ক্ষতি হবে না, শাস্তি হবে না, এরাই সুস্পষ্ট গুমরা। দ্বিতীয় প্রকার হচ্ছে কোনো ব্যক্তি যদি গুনাহ করে তাহলে সে গুনাহের কারণে, যদি অলসতার কারণে করে, গাফলতের কারণে করে, গুনাহকে যদি সে হালাল মনে না করে করে, তারপরে ধরেন অস্বীকার করে যদি কেউ নামাজ ছেড়ে দেয় তাহলে সে কাফের হয়ে যাবে। এটা বিষয় না। বিষয় হচ্ছে অলসতার কারণে, গাফলতের কারণে যদি কোনো গুনাহ করে ফেলে, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেলে, তাহলে এই কারণে সে কাফের হবে না এবং আল্লাহ তাআলা চাইলে তাকে শাস্তিও দিতে পারেন এবং আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমাও করতে পারেন। তো সুতরাং আমরা যারা দিন শেষ প্রশ্ন করি যে ইমাম আবু হানিফা কি মুরজিয়া ছিলেন কিনা, তা আসলে ইমাম আবু হানিফাকে যে জন্য মুরজিয়া বলা হয়, এটা আসলে মুরজিয়া এই দৃষ্টিকোণ থেকে বলা হয় যে তিনি অবকাশ দেন, অর্থাৎ তিনি নিরাশ করেন না যে ভাই আল্লাহ তাআলা তোমাকে ক্ষমাও করতে পারে, তুমি ভালো হয়ে যাও। এই দিক থেকে আসলে মূলত মুরজিয়াটা তার ক্ষেত্রে ইতলাক করা হয়। কিন্তু এটা আসলে কোনো দোষণীয় বিষয় না, বরং এটা quran সুন্নাহ মুআফিক। এবং এই ধরনের মুরজিয়া অতীতে বহু মুহাদ্দিস, বহু ফাকিহ ছিলেন এবং বর্তমানে হাজার লক্ষ মানুষ এই প্রকারের পাওয়া যাবে। সুতরাং কোনো ব্যক্তি যদি আমাদেরকে ইমাম আবু হানিফার ইরজা বা মুরজিয়া নিয়ে অস্পষ্টতা তৈরি করার চেষ্টা করে, আমরা তাদের এই ওয়াসওয়াসা বা তাদের এই ধোকায় বিভ্রান্ত না হয়ে আমরা আহলুস সুন্নাতি ওয়াল জামায়াতের যে মানহাজ এবং আহলুস সুন্নাতি ওয়াল জামায়াতের যে আকীদা, সেই আকীদার উপর আমরা সকলে থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা জানার, সঠিকটা বুঝার এবং সঠিক আকীদা ও মানহাজ, সঠিক আকীদা ও মানহাজের উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে থাকার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।